Sheikh Shahjahan বেআইনি অস্ত্রের রমরমিয়ে কারবার চালিয়েছে সন্দেশখালিতে। নমস্কার প্রত্যেককে West Bengal TV ফিফটিনের পক্ষ থেকে বা পশ্চিমবঙ্গ টিভি ফিফটিনের পক্ষ থেকে। যে সন্দেশখালিতে বিজেপির প্রার্থী তৃণমূলের পরাজয় ভরাডুবি ডেকে আনবে, কারণ sandeshkhali ইস্যুটা কিন্তু মারাত্মক ইস্যু। আর সেই আতঙ্কে সেই আতঙ্ক থেকে কিন্তু তৃণমূল এবার পুরো খেপে গেছে। তারা বিভিন্ন ভুয়ো ভিডিও সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করছে। কিন্তু এই মুহূর্তের সব থেকে যে বড় খবর, সিবিআই কর্তারা দাবি করছেন sandeshkhaliতে বেআইনি অস্ত্রের রমরমিয়ে কারবার চালিয়েছে শেখ শাহজাহান। আপনারা হয়তো জানেন, বেশ কিছুদিন আগে সন্দেশখালীর সরবেড়িয়ায় মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা এবং শেখ শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেব মোল্লার বাড়ি থেকে বিপুল পরিমাণ বিপুল পরিমাণ বিদেশি বন্দুক এবং রিভলভার উদ্ধার হয়েছিল, সাথে হাজার বেশ কিছু কার্তুজ। এখন সিবিআই দাবি করছে বিপুল পরিমাণ বেআইনি অস্ত্রের কারবার কিন্তু শাহজাহান এবং শাহজাহান বাহিনী সেখানে চালিয়েছে। এবং তারা বলছেন শুধুমাত্র অনুমানের ভিত্তিতেই কিন্তু এসব তারা বলছেন না, তারা বলছেন যথেষ্ট প্রমাণ রয়েছে। কারণ শেখ শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেব মোল্লার বাড়ি থেকে শাহজাহান এবং তার ভাই আলমগীরের নামে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়া গেছে। শাহজাহান যে সন্দেশখালিতে একদম তার বেআইনি তাণ্ডব জারি রেখেছিল, কিভাবে সবকিছু আজ তুলে ধরব। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেখানে কতটা তাকে সাহায্য করেছে এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হিসেবে তার পুরো পুলিশ বিভাগটাই যেন বিকল হয়ে গেছে শেখ শাহজাহানের তাণ্ডব, তার বেআইনি কার্যকলাপে। পশ্চিমবঙ্গ পুলিশ নাকি স্কটল্যান্ডের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ নাকি স্কটল্যান্ডের পুলিশের মতো নৈপুণতা, তাদের খুব দক্ষতা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে আলালের দুলাল খুব পছন্দ করেন না শেখ শাহজাহানকে, সেই শাহজাহান যার নামে এবার সিবিআই কর্তারা বলছেন শাহজাহান তার ঘনিষ্ঠদের নামে শাহজাহান পুরো একটা বাহিনী তৈরি করেছিল এবং ভুয়ো নথির মাধ্যমে ভিন রাজ্য থেকে ভিন রাজ্য থেকে ভুয়ো নথি দেখিয়ে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স তৈরি করে এবং তারপর সেই লাইসেন্স দিয়ে তারা প্রথমে বন্দুক কেনে এবং তারপর কার্তুজ কেনা হয়। ইডি এবং সিবিআই সূত্রের খবর, তারা বলছেন যে যখন সন্দেশখালীর বেতাজ বাদশাহ তার ক্ষমতা প্রদর্শন করছিলেন এবং সেক্ষেত্রে আবু তালেব মোল্লা শাহজাহান ঘনিষ্ঠের বাড়ি থেকে বেশ কিছু কার্তুজও উদ্ধার হয়েছিল। সেই কার্তুজে যে রসিদ পাওয়া গেছিল, সরকারি সরকারি বন্দুকের দোকানের কিন্তু রসিদ পাওয়া গেছিল এবং সেই আবু তালেব মোল্লার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়া গেছিল শাহজাহান এবং তার নামে আলমগীরের নামে। তখনই সন্দেহ হয়েছিল, সিবিআই কর্তারা তখনই কিন্তু সন্দেহের আঁচ পেয়েছিল এবং সেই তথ্যের ভিত্তিতেই বা তার উপর বেশ করেই কিন্তু তারা কিন্তু তদন্ত চালিয়ে গেছেন এবং তারা বুঝতে পারছেন এভাবে ভুয়ো নথি প্রায় পাঁচশোটা পাঁচশোটা আগ্নেয়াস্ত্র কিন্তু ভুয়ো নথি দিয়ে ভিন রাজ্য থেকে পাঁচশোটা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স বানিয়েছে শেখ শাহজাহান বাহিনী, যার মধ্যে সরবেড়িয়া সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে ষাটটা সিক্সটি কিন্তু আগ্নেয়াস্ত্রের লাইসেন্স তারা উদ্ধার করেছেন। যে শাহজাহানের জন্যই কিন্তু sandeshkhali এখন শিরোনামে, সারা ভারতবর্ষ এখন sandeshkhali কে এক ডাকে চেনে। শুধুমাত্র কি নারী নির্যাতন, সেখানে পুরুষদের মারধর না, এবং শুধুমাত্র কি ভেড়ি চাষ বা ভেড়ি দখল বা রেশন বন্টন দুর্নীতি বেআইনি টাকাতেই ক্ষান্ত হয়েছে এই শেখ শাহজাহান না, এই সমস্ত বেআইনি যে সমস্ত লাইসেন্স বা আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ভুয়ো নথি দিয়ে ভিন রাজ্য থেকে তারা তৈরি করত, তারপর সরকারি দোকান থেকে বন্দুক পিস্তল কিনেছে, তারপর কার্তুজ কিনেছে, হাজার হাজার কার্তুজ কিন্তু তারা কিনেছে সরকারিভাবে কিনে দ্বিগুণ দামে, চড়া দামে, বিপুল দামে তারা দুষ্কৃতী মহলে বিকিয়ে দিয়েছে। এবং সেগুলোই তো পশ্চিমবঙ্গ জুড়ে প্রতি মাসে মাসে বা ভোটের সময় প্রতি বছর বছর সেই বোমাবাজি, সেই পিস্তল থেকেই তো পিস্তলবাজি হয়ে থাকে, বন্দুকবাজি হয়ে থাকে, মানুষের প্রাণ চলে যায়। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি একটা প্রশ্ন ছুড়ে দিতে পারি যে শেখ শাহজাহান যে তাণ্ডব তার চালিয়েছে, বেআইনি অস্ত্রের কারবার চালিয়েছে রমরমিয়ে, এবং যে ইডি সিবিআইয়ের মাথা ফাটিয়ে দেয়, তার কতটা ক্ষমতা, শাহজাহানের ক্ষমতার কাছে পশ্চিমবঙ্গ পুলিশ তো শিশু রয়েছে, শিশু, তাকে ছুঁতে পারে না। এবং এমনই তার দাপট, সেই গুন্ডা শাহজাহানকে পঞ্চান্ন দিনের মাথায় যখন গ্রেপ্তার করছে, জেলের ভাত খাওয়ানো নয়, তাকে জামাই খাতির স্যুট বুট পরে গ্যাট গ্যাট করে হেঁটে যাচ্ছিল, মনে হচ্ছিল পশ্চিমবঙ্গ পুলিশটা পুরো তাকে প্রোটেকশন দিচ্ছিল। কিন্তু ইডি সিবিআই কর্তারা হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা বুঝতে পেরেছিলেন যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর চাতুরতা, পুলিশ মন্ত্রীর পুরো পুলিশ বিভাগের চাতুরতা বুঝতে পেরেছিলেন এবং নিপুণ দক্ষতার সহিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারাও কিন্তু শেখ শাহজাহানকে লুপে নিতে বাধ্য হয়। কলকাতা হাইকোর্ট পারমিশন দেয়, তাদেরকে আদেশ দেন যে শেখ শাহজাহানকে তারা হেফাজতে নিতে পারবে। সে বেটা এখন চোখে জল ফেলছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তো ভেবেছিল যে অনুব্রত মণ্ডলের থেকে বড় গুন্ডা আর নেই এই বঙ্গের মাটিতে। অন্তত তৃণমূলের মাফিয়া গুন্ডাদের মধ্যে যে অনুব্রত মণ্ডল শিরোনামে ছিল, তার থেকে বড় মাফিয়া, বড় গুন্ডা যে শাহজাহানের গ্যাং, তারা তো পুরোপুরি টোটালি গ্যাংস্টার। এই সমস্ত গ্যাংস্টারদের ইন্ধন জোগালো কে? মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আমি সরাসরি এখানে প্রশ্ন ছুড়ে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে ইন্ধন জুগিয়েছেন? কারণ তার যে এই যে বিপুল পরিমাণ তার বাড়ি থেকে বা তার ঘনিষ্ঠদের কাছ থেকে যে শাহজাহানের একটা টিম তৈরি হয়েছিল, বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র, রিভলভার, কার্তুজ উদ্ধার হয়েছে, হাজার হাজার কার্তুজ তারা বিক্রি করে কিনেছে এবং বিক্রি করেছে বেআইনিভাবে।
এগুলো জানতে পারলো না কেন পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী? আপনার কাছে তো জবাব চাইবে বাংলা, এই বাংলার নাগরিকরা জবাব চাইবে, সন্দেশখালীর নির্যাতিতারা জবাব চাইবে, সন্দেশখালীর স্ত্রীদেরকে রাতের অন্ধকারে জোর করে উঠে নিয়ে যায় এবং বাধা দিতে গেলে তাদের পুরুষদের মারধর করা, তারা জবাব চাইবে না? তারা আপনাকে পূজা করবে, তারা পূজা করবে না। কিন্তু এই মুহূর্তে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পুরো খেলাটাই কিন্তু ঘুরে যেতে চলেছে। শেখ শাহজাহানের ওই চোখ রাঙানিকে আর কেউ গ্রাহ্য করছে না। এবার সেখানে কিন্তু জেগে উঠেছে মহিলারা, পুরো sandeshkhali জেগে উঠেছে। তার এই রমরমিয়ে কারবার, সেসব কারবার কিন্তু আর চলবে না, সেসব বন্ধ করে দিবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে উঠে পড়ে তারাও কিন্তু তদন্ত জারি রেখেছে। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তারা কি করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় আপনি পুলিশ মন্ত্রী, আপনার কাছে জবাব চেয়েছে বাংলার কোটি কোটি জনতা, ভোটাররা, সন্দেশখালীর ভোটাররা, এই বাংলার ভোটাররা যাদের ভোটে আপনি এই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে রয়েছেন, তারা কিন্তু রাতারাত যেভাবে আপনাকে ভোটে জিতিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছিল, সেই প্রজারা, সেই ভোটারদের ক্ষমতা রয়েছে আপনাকে ওই চেয়ার মুখ্যমন্ত্রীর পদ থেকে হাঁটাতে। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তারা কেন শাহজাহানকে ধরতে পারলো না? ইডি সিবিআইয়ের মাথা ফাটিয়ে দিচ্ছে, সে কুখ্যাত গুন্ডা তালিবানি যে সন্ত্রাসকারী, সেই গ্যাংস্টারকে ফাঁসি কাঠে চড়ানোর জন্য পশ্চিমবঙ্গ পুলিশের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ নেই কেন? তাহলে কিসের স্কটল্যান্ডের পুলিশের সাথে তুলনা করা হবে? এই যে পুলিশের একটা অভিজ্ঞতার অভাব, পুলিশের তো নিষ্ক্রিয়তা, এখানে পুরোপুরি নিষ্ক্রিয়তা। তাহলে সিবিআই যদি না থাকে, ইডি সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা না থাকে, আদালত যদি না থাকে, যদি না নির্দেশ দেয়, তাহলে পশ্চিমবঙ্গ পুলিশ তো কিছুই করতে পারবে না। পশ্চিমবঙ্গ পুলিশ ঠুটো জগন্নাথ, এই সমস্ত শাহজাহানরা তো পশ্চিমবঙ্গ পুলিশকে উঠবোস করায়। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হয়েছে তো কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো শাহজাহান শেখের কাছে কিছুই নয়। শাহজাহানের এই যে তাণ্ডব, তা কিন্তু এবার ডান্ডা দিয়ে ঠান্ডা করবে সিবিআই, সিবিআই ঠান্ডা করে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় কারবার ঘটে গেল যে ঘুর পথে ভিন রাজ্য থেকে ভুয়ো নথি মাধ্যমে শাহজাহান, তার ভাই আলমগীর, তার ঘনিষ্ঠ ইত্যাদি বিভিন্ন জন, বিশেষ করে শাহজাহান এই যে একটা বাহিনী তৈরি করেছিল যে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, এবং সেই লাইসেন্স থেকে বন্দুক কেনা, কার্তুজ কেনা, এমনকি আবু তালেব মোল্লা শাহজাহানের ঘনিষ্ঠের বাড়ি থেকে বহু কার্তুজ উদ্ধার হয়েছিল, সেক্ষেত্রে রসিদ পাওয়া গিয়েছিল তা কলকাতার কোনো দোকান থেকে। সরকারি দোকান থেকে কার্তুজ কেনাচ্ছে, বন্দুক কেনাচ্ছে, তার হিসাব কৈফিয়ত কেন চাওয়া হয় না, কেন নেওয়া হয় না? তাহলে জানতো পুলিশ কি জানতো? পুলিশ মন্ত্রী তিনি কি জানতেন? তিনি কি জানতেন যে শেখ শাহজাহান এরকম কাজ করবেন? আসলে এটা কি ইন্ধন যোগানো নয়? তার জন্য এখানে মহিলাদের ইজ্জত বলে কিছু থাকে না, সেখানে জোর করে মানুষের সাধারণ জীবনযাত্রা বিঘ্নিত করা হয়েছে, জমি ভেড়ি, মাছের ভেড়ি ইত্যাদি কেড়ে নেওয়া হয়েছে, পুরুষদের সেখানে দৈনন্দিন কাজ করানো হয়েছে, পারিশ্রমিক দেওয়া হয় না, তারপর মহিলাদের ভোগ করা হয়েছে। এসব অভিযোগগুলো কি মিথ্যে? এক একটা অভিযোগ, প্রত্যেকটা সত্য অভিযোগ বলে ধরে নিচ্ছে কিন্তু সন্দেশখালীর, sandeshkhali পুরো sandeshkhali, এই বাংলা, এই বাংলার নাগরিকরা, ভোটাররা কিন্তু তারা কিন্তু প্রত্যেকটা অভিযোগকে সত্যি বলে মেনে নিচ্ছে। আর শাহজাহানের মতো গুন্ডা সন্ত্রাসকারী তালিবানি যে সমস্ত গ্যাংস্টাররা তৈরি হয়েছে, তাদের তো ইন্ধন জুগিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পুলিশ মন্ত্রী। তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে বলা হচ্ছে শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে রয়েছে। আরে শাহজাহানকে তো গ্রেপ্তার আপনাদের করার দরকার ছিল, তার মতো সন্ত্রাসকারী এই কেন বাংলার বুকে বুক চিতিয়ে ঘুরে বেড়াবে? আপনাদের তো পুরোপুরি ব্যর্থতা, পুরোপুরি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত সেটা আমি বলতে পারছি না, কিন্তু আপনাদের তো চরম ব্যর্থতা, আপনাদের অনভিজ্ঞতার অভাব। আপনারা বলেন আপনাদের পুলিশ নাকি স্কটল্যান্ডের পুলিশের সমতুল্য? না, কখনোই না। পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা সংস্থার কাছে কোনো খবর থাকে না যে বেআইনি অস্ত্রের কারবার চালাচ্ছে শেখ শাহজাহান এবং তার বাহিনী, সন্দেশখালীতে তাণ্ডব, এবং সেই সন্দেশখালী থেকে এই সমস্ত বেআইনি বন্দুক, বারুদ, বন্দুক, পিস্তল, রিভলভার, কার্তুজ পুরো পশ্চিমবঙ্গে সাপ্লাই হয়ে যাবে, আর ভোটের ময়দানে খুনের খেলায় পুরো রক্তের স্রোত বয়ে যাবে, মানুষের মৃত্যু হবে। শুধুমাত্র লোকসভা ভোট, এক্ষেত্রে তো কেন্দ্রীয় বাহিনী, অসংখ্য বাহিনী মজুদ রয়েছে। যদি এটা পঞ্চায়েত ভোট, পুরসভা ভোট বা বিধানসভা ভোট হতো, এক্ষেত্রে তো শতাধিক লাশ পড়ে যেত। তো শাহজাহানের এই যে বেআইনি অস্ত্র ভাণ্ডার, এরকম আরও অসংখ্য শাহজাহান রয়েছে হয়তো গোপনে এই বাংলার বুকে, ভয়ে মুখ খুলছে না হয়তো এলাকাবাসীরা। সেই তথ্য কিন্তু আমরা হয়তো পরে পেতে পারি, কারণ একের পর এক অনুব্রত মণ্ডলের পর শেখ শাহজাহান বাহিনী, শেখ শাহজাহানের ভাই আলমগীর, সেখানে সেখানে শিবু হাজরা থেকে উত্তম বাহিনী, সবাই তো একের পর এক চলে আসছে। তো এই যে একটা ট্রেন জারি রয়েছে, ট্রেন বলতে কিসের ট্রেন না দুষ্কৃতি, তৃণমূলের একটা বড় বড় দুষ্কৃতি রয়েছে, মাফিয়া রয়েছে, অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহান, এদের তো আতঙ্কে মানুষের তো রাতের ঘুম উড়ে যেত, মানুষ ঠিক করে দিনে রাতে কখনো নিরাপত্তা বোধ করতে পারতেন না। এর দায়ভার কে নেবে? এই যে বেআইনি কাজ চলছে এই বাংলার বুকে, একটা সরকারের কাজ তো তার প্রজাদের, তার ভোটারদের নিরাপত্তা দেওয়া, আইনি সুশাসন জারি রাখা, কিন্তু আইনি সুশাসনের জায়গায় যে বেআইনি অর্থাৎ অপরাধমূলক কাজ চলছে, সংবিধানের শপথ গ্রহণ করে একজন মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী কিভাবে তার শপথ বাক্য ভুলে যান এবং শাহজাহানের মতো দুষ্কৃতী গ্যাংস্টারদের বাহবা দেন। শাহজাহান কোনো অন্যায় অত্যাচার করেনি, সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, সব সাজানো ঘটনা, সবই নাটক, মহিলাদের ইজ্জত হরণ নাটক, মানুষ মারা যাবে নাটক, বারুদের স্তূপে বাংলা দাঁড়িয়ে থাকবে সেগুলো নাটক। আসলে নাটক তো আপনি করেছেন, আপনি সবই জানতেন, কারণ আপনি জানেন শাহজাহানের মতো দুষ্কৃতীরা যদি থাকে তাহলে তাদের কাজে বাধা দিয়ে লাভ নেই, আপনাদের ভোট বাক্সে কতগুলা ভোট আপনাদের হয়ে যাবে এবং সেই ভোটের জন্যই আপনি জয়লাভ করতে পারবেন। কমেন্টস করে অবশ্যই জানাবেন যে শেখ শাহজাহানের যে বেআইনি অস্ত্রের তাণ্ডব বা কারবার চালিয়েছে তার জন্য কি পশ্চিমবঙ্গ পুলিশ সত্যিই কিছু জানতো?